Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে বা পাশে বা জেনারেলে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC-1 বা MDC-1 বা MN-1 পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, হরপ্পা বা সিন্ধু সভ্যতার স্রষ্টা কারা, অর্থাৎ হরপ্পা বা সিন্ধু সভ্যতা কারা আবিষ্কার করেছেন, এই প্রশ্ন নিয়ে বিশদে আলোচনা করবো। আলোচনা শেষে উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, তোমাদের এই পেপারটির যে সিলেবাস, সাজেশন এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। এছাড়া তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের অ্যান্সার নিয়ে খুব দ্রুত আমি একের পর এক ভিডিও ক্লাসের ভিতর দিয়ে তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। তো চলো শুরু করে আজকের ক্লাসের মূল আলোচনার বিষয়কে একবার বোর্ডে দেখে নিই। CU BA history first sem DSCC-1, MDC-1 বা MN-1। এখানে প্রশ্ন হচ্ছে সিন্ধু বা হরপ্পা সভ্যতা, এই সিন্ধু বা হরপ্পা সভ্যতার স্রষ্টা কারা, অর্থাৎ সৃষ্টিকর্তা কারা, কারা তৈরি করলো এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা? এই প্রশ্নটি 5 নম্বরের টিকা প্রশ্ন হিসেবে আসতে পারে এবং তোমরা যারা পাশে বা জেনারেলে পড়ছো তোমাদের কিন্তু 10 নম্বরেও কিন্তু আসতে পারে। তো এখন আমরা আলোচনা করবো যে সিন্ধু এবং হরপ্পা সভ্যতার স্রষ্টা কারা। দেখো, সিন্ধু এবং হরপ্পা সভ্যতা আবিষ্কার হয় 1921-এ দয়ারাম সাহানি হরপ্পা নামক সেন্টারটি আবিষ্কার করেন এবং 1922 সালে জন মার্শালের তত্ত্বাবধানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1922-এ মহেঞ্জোদারো শহরটি আবিষ্কার করেন। এরপরে ভারতবাসীর সামনে সিন্ধু সভ্যতা উন্মোচিত হয় এবং তখনই জানা যায় যে ভারতের যে প্রাচীন সভ্যতা সেটা বৈদিক যুগ থেকে নয়, যীশুখ্রিস্টের জন্মের 3000 বছর আগে সিন্ধু সভ্যতা থেকে শুরু হয়েছে। এবং পাশাপাশি প্রাচীন বিশ্বে যেসব সভ্যতাগুলো ছিল, অর্থাৎ মিশরীয়, সুমেরীয়, মেসোপটেমীয়, আক্কাদীয়, ইরানীয়, ব্যাবিলনীয়, চৈনিক সভ্যতা, এই সমস্ত সভ্যতাগুলির সাথে সমকক্ষতা অর্জন করে একই আসনে এই সিন্ধু সভ্যতা এসে বসে। অর্থাৎ অন্যান্য প্রাচীন সভ্যতার মতো ভারতীয় সভ্যতাও কিন্তু খুবই প্রাচীন, সেটাও প্রমাণিত হয় বিশ্বের দরবারে। এখন বিষয় হচ্ছে যে এই সিন্ধু সভ্যতা কারা আবিষ্কার করলেন, এই আবিষ্কার মানে কারা সৃষ্টি করলেন, এখন এই বিষয়ে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য রয়েছে। তারা চারটি তত্ত্ব এখানে খাড়া করেছেন, বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বলেছেন চারটি তত্ত্বের কথা। অর্থাৎ এই চারটি তত্ত্বের ভিতর দিয়ে আমরা সিন্ধু সভ্যতার যে আবিষ্কার, সিন্ধু সভ্যতার যে সৃষ্টি, সে বিষয়টা দেখবো। দেখো, সুমেরীয় সৃষ্টি তত্ত্ব, অর্থাৎ সুমেরীয় যারা সভ্যতা, যেটি সুমেরীয় সভ্যতার মানুষেরা এই সিন্ধু সভ্যতা তৈরি করেছে, তাই এটাকে বলা হচ্ছে সুমেরীয় সৃষ্টি তত্ত্ব। এরপরে দেখো দ্রাবিড় সৃষ্টি তত্ত্ব, দ্রাবিড় সংস্কৃতি ভারতবর্ষের দক্ষিণ ভারতে রয়েছে, দ্রাবিড় কালচার, সেই দ্রাবিড় সংস্কৃতি বা দ্রাবিড় জাতির যারা মানুষ, এই অনার্য মানুষ, তারাই তৈরি করেছিল এই সিন্ধু বা হরপ্পা সভ্যতা। তাই এটা বলা হচ্ছে দ্রাবিড় সৃষ্টিতত্ত্ব। এরপরে দেখো আর্য সৃষ্টিতত্ত্ব। সিন্ধু সভ্যতার পতনের পর 1500 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ ভারতবর্ষে আসে আর্যরা এবং বৈদিক সভ্যতা তৈরি করে। এই আর্যরা এদেশেরই লোক এবং এরাই তৈরি করেছিল এই সিন্ধু বা হরপ্পা সভ্যতা, এমনটাও মনে করা হচ্ছে। তাই এটাকে বলা হচ্ছে আর্য সৃষ্টিতত্ত্ব। এরপরে দেখো মিশ্র জাতি তত্ত্ব। মিশ্র জাতি তত্ত্ব বলতে ভারতবর্ষের যে প্রাচীন আদিম জনগোষ্ঠী, নাগ, অসুর, প্রজাপতি, এরকম বিভিন্ন যে জাতি, ব্রাত্য, নিষাদ, এইসব জাতিরা মিলে তৈরি করেছে এই হরপ্পা সভ্যতা। তাহলে এই চারটি তত্ত্ব, এর মধ্যে আমরা প্রথমে আলোচনা করব সুমেরীয় সৃষ্টি তত্ত্ব। দেখো মার্টিমার হুইলারই বলেছিলেন যে সুমেরীয় সভ্যতার সাথে সিন্ধু বা হরপ্পা সভ্যতার অনেক মিল খুঁজে পাওয়া যায়। তাই সুমেরীয় সভ্যতার মানুষেরাই ভারতবর্ষের সিন্ধু সভ্যতা তৈরি করেছিলেন। অর্থাৎ সিন্ধু সভ্যতার স্রষ্টা হলেন সুমেরীয়রা। কেন এই সুমেরীয়রা তৈরি করেছিলেন তার পিছনে অনেকগুলো যুক্তি বা প্রমাণ এই মার্টিমার হুইলার খাড়া করেছেন। যুক্তিটা এই যে তিনি বলছেন যে সুমেরীয় সভ্যতা ছিল নদীমাতৃক সভ্যতা। ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদীর তীরে এই সুমেরীয় সভ্যতা গড়ে ওঠে। ভারতেও তাই সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা, এবং এটিও ছিল একটি নদীমাতৃক সভ্যতা। তাই দুটি সভ্যতার মধ্যে কিন্তু একটা প্রথম মিল খুঁজে পাওয়া যায় যে একটা নদী মাতৃক সভ্যতা। এরপরে আসি মাতৃ পূজার কথা। সিন্ধু সভ্যতায় অনেক শিলমোহরে, এছাড়া অনেক প্রস্তরখণ্ড পাওয়া গেছে যেগুলিকে মাতৃমূর্তি হিসেবে মনে করা হতো এবং মাতৃ পূজার একটা প্রচলন আমরা জানি সিন্ধু সভ্যতায় করা হয়েছিল। ঠিক সেরকমই সুমেরীয় সভ্যতাতেও কিন্তু মাতৃ পূজার উপরে গুরুত্ব আরোপ করা হয়। অর্থাৎ এই দিক দিয়ে লক্ষ্য করলে দুটি সভ্যতার মধ্যে মিল খুঁজে পাওয়া যায় এবং এই কারণে মার্টিমার হুইলার বলছেন যে মেসোপটেমিয়ার লোকেরা সিন্ধু সভ্যতা তৈরি করে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে সিন্ধু সভ্যতার যে জল নিকাশি ব্যবস্থা, যাকে আমরা বলি পয়ঃপ্রণালী ব্যবস্থা, সেই জল নিকাশি ব্যবস্থা, ড্রেন সিস্টেম, নর্দমা, যে ম্যানহোল সোক পিটের যে ব্যবস্থা, পাকা নর্দমা, ঢাকনাযুক্ত নর্দমা বা ডাস্টবিন ছিল প্রতিটি বাড়ির সামনে, এবং বাড়ির নোংরা জল ছোট পাইপ বা নল দিয়ে বড় নর্দমা এসে পড়তো। এই যে জল নিকাশি ব্যবস্থা, পয়ঃপ্রণালী ব্যবস্থা, যেটি হরপ্পা সভ্যতার একটা বিশিষ্ট অবদান এবং এই অবদানের জন্য অন্যান্য সভ্যতা থেকে হরপ্পা সভ্যতাকে আলাদা করে রেখেছে। এখন এটাও আমরা জানি যে সুমেরীয় সভ্যতার মানুষেরা, মেসোপটেমিয়া বা সুমেরীয় সভ্যতার মানুষেরা এই হরপ্পা সভ্যতার মানুষের কাছ থেকে এই জল নিকাশি ব্যবস্থা অর্থাৎ পয়ঃপ্রণালী ব্যবস্থা কিন্তু অনুকরণ করেছিলেন। তাই দেখা যায় যে সুমেরীয় সভ্যতার জল নিকাশি ব্যবস্থা এবং হরপ্পা সভ্যতার জল নিকাশি ব্যবস্থা কিন্তু প্রায় একই। অর্থাৎ এক্ষেত্রেও আমরা একটা মিল খুঁজে পাই। আরেকটা মিল কি না, শস্যাগার। দেখো হরপ্পার বিভিন্ন শহরে শস্যাগার পাওয়া গেছে। হরপ্পাতেই একটা 150 গুণ 180 একটা ফুট একটা চওড়া বা বড় বৃহৎ আকারের শস্যাগার পাওয়া গেছে, যেখানে শস্য মাড়াই করার ব্যবস্থা ছিল, শ্রমিকদের পাশে থাকার জন্য ব্যারাক ছিল। ঠিক সেই রকম মেসোপটেমিয়া সভ্যতা বা সুমেরীয় সভ্যতাতেও কিন্তু শস্যাগার পাওয়া গেছে। এছাড়া সুমেরীয় সভ্যতা এবং হরপ্পা সভ্যতা দুটি সভ্যতাই ছিল তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, তামা পাথরের যুগের সভ্যতা। তো এরকম অনেক কিছু মিল পাওয়া যায়। কি কি মিল পাওয়া যায়? উভয় সভ্যতা ছিল নদীমাতৃক সভ্যতা, উভয় সভ্যতা ছিল মাতৃপূজার আরাধনা করতেন, উভয় সভ্যতাতেই যে জল নিকাশি ব্যবস্থা সেটা একই রকম ছিল, উভয় সভ্যতা ছিল তাম্রপ্রস্তর যুগের সভ্যতা এবং উভয় সভ্যতা ছিল মানে শস্যাগারের অবস্থিতি। এইসব কারণে স্যার মার্টিমার হুইলার বলেছেন যে সুমেরীয়রাই তৈরি করেছিল এই সিন্ধু বা হরপ্পা সভ্যতা, তাই এটাকে বলা হচ্ছে সুমেরীয় সৃষ্টিতত্ত্ব। তবে এখানে রামশরণ শর্মা এবং ডক্টর এ.এল. বাসাম তার The Wonder That Was India গ্রন্থে বলছেন যে না, সুমেরীয়রা হরপ্পা বা সিন্ধু সভ্যতা তৈরি করেনি। অর্থাৎ এই যে সুমেরীয় সৃষ্টি তত্ত্বের কথা মার্টিমার হুইলার বলছেন, এর প্রপার বিরোধিতা করছেন স্যার জন মার্শাল এবং রামশরণ শর্মা এবং এ.এল. বাসাম। তারা বলছেন যে উভয় সভ্যতার মধ্যে যে ভাষা, যে লিপি, আমরা যে সিন্ধু লিপি জানি, আবার আমরা যে সুমেরীয় লিপিও জানি, দুটি কিন্তু আলাদা। তাই একই লোকেরা যদি এই দুটি সভ্যতা তৈরি করে তাহলে এই ভাষা বা লিপি আলাদা হতো না, একই হতো। তাই একটা কারণ থেকেই পরিষ্কার বোঝা যায় যে উভয় সভ্যতা কিন্তু সম্পূর্ণ আলাদা ছিল। অর্থাৎ এখানে সুমেরীয় সৃষ্টিতত্ত্বটা কিন্তু খাটছে না। এরপরে দেখো দ্রাবিড় সৃষ্টিতত্ত্ব। এই দ্রাবিড় সৃষ্টিতত্ত্ব বলতে কিছু ঐতিহাসিক বলতে এখানে রয়েছে ফাদার হেরাস, যা ফিলিওজা, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, এনাদের মতো প্রত্নতাত্ত্বিক এবং ভাষাতত্ত্ববিদেরা বলছেন যে ভারতের দক্ষিণ দিকে যে দ্রাবিড় সংস্কৃতি গড়ে উঠেছিল, যে দ্রাবিড় সভ্যতা গড়ে উঠেছিল, সেই দ্রাবিড় জাতির মানুষেরাই তৈরি করেছিল এই হরপ্পা বা সিন্ধু সভ্যতা। এবং এক্ষেত্রে তারা অনেকগুলো যুক্তি দিচ্ছে। যুক্তিটা এই যে দেখো, দ্রাবিড় সভ্যতার মানুষেরা সারা ভারতব্যাপী তাদের সভ্যতা বিস্তার করেছিল, তো সেই হিসাবে তারা সিন্ধু অঞ্চলেও এই সিন্ধু সভ্যতার বিস্তার করে। এছাড়া এই ফাদার ফিলিওজা বলছেন যে দক্ষিণ ভারতের দ্রাবিড় সভ্যতায় যে তামিল ভাষা আমরা জানি, সেই তামিল ভাষা ছিল এই দ্রাবিড় ভাষার আদিমতম রূপ। এবং এই দ্রাবিড় ভাষার যে তামিল ভাষা, সেই তামিল ভাষার এখনো লোক কথা বলে সিন্ধু উপত্যকায় আফগানিস্তানের যে ব্রাহুই উপজাতি রয়েছে, সেই ব্রাহুই উপজাতির মানুষেরা যে ভাষায় এখন বর্তমানে কথা বলে সেই ভাষার সাথে এই তামিল ভাষা বা দ্রাবিড় ভাষার মিল খুঁজে পাওয়া যায়। ফাদার ফিলিওজা এই কথা বলছেন। ফলে এ থেকেও অনুমান করা যায় যে দ্রাবিড় জাতির লোকেরা তৈরি করেছিলেন এই সিন্ধু বা এই হরপ্পা সভ্যতা। এছাড়া এই দ্রাবিড় জাতির লোকেরা বা সভ্যতা ছিল খুব উন্নত সভ্যতার অধিকারী। আবার আমরা এটাও যে জানি যে সিন্ধু সভ্যতাও কিন্তু ছিল খুব উন্নত সভ্যতার অধিকারী, কারণ উন্নত রাস্তাঘাট, পয় প্রণালী, ঘরবাড়ি, হ্যাঁ, সমস্ত প্রযুক্তির ক্ষেত্রেও অনেক অগ্রগতি ঘটিয়েছিল। আর দ্রাবিড় সভ্যতাও ছিল কিন্তু অনেক উন্নত সভ্যতার অধিকারী। ফলে এই যে উন্নত সভ্যতার একটা লিঙ্ক পাওয়া যায় দ্রাবিড় সংস্কৃতি এবং হরপ্পা সংস্কৃতির মধ্যে, এ থেকেও অনুমান করা যায় যে এই দ্রাবিড় জাতির লোকেরাই তৈরি করেছিল এই হরপ্পা বা সিন্ধু সভ্যতা। এছাড়া উভয় সভ্যতাতে শিব এবং লিঙ্গ পূজার প্রচলন পাওয়া যায়। সিন্ধুর একটি শিলমোহরে আমরা শিবের মূর্তি পাই, যোগীর আসনে বসে আছেন। এছাড়া সিন্ধু সভ্যতায় অনেক লিঙ্গের বা লিঙ্গ বিশিষ্ট পাথরখণ্ড পাওয়া গেছে, যেগুলোকে দেবতা জ্ঞানে পূজা করা হতো। আবার দক্ষিণ ভারতের দ্রাবিড় সংস্কৃতিতেও কিন্তু লিঙ্গ পূজার প্রমাণ পাওয়া যায়। অর্থাৎ এগুলো থেকে মনে করা হয় যে উভয় সভ্যতায় একই মানুষেরা তৈরি করেছিল, অর্থাৎ দ্রাবিড় জাতি তৈরি করেছিল এই হরপ্পা বা সিন্ধু সভ্যতা। অনেকগুলো মিল এখানে পাওয়া যায় দ্রাবিড় সভ্যতার সাথে হরপ্পা সভ্যতা। ভাষার মিল পাওয়া যায়, তামিল ভাষা যেটা ব্রাহুই উপজাতির লোকেরা এখনো ব্যবহার করছে। উভয় সভ্যতার মধ্যে মানে যে পূজা পদ্ধতি তার একটা মিল পাওয়া যায়, শিব বা লিঙ্গের পূজা এখানে আমরা দেখতে পাই। উভয় সভ্যতা উন্নত সংস্কৃতির অধিকারী। দ্রাবিড় সভ্যতা সারা ভারতব্যাপী বিস্তার করেছিল। কিন্তু এই লিঙ্কগুলো দেখে, এই মিলগুলো দেখে এই যে ফাদার ফিলিওজা বা ফাদার হেরাস বা এখানে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, এনারা বলছেন যে দ্রাবিড় জাতির মানুষেরাই তৈরি করেছিল হরপ্পা বা সিন্ধু সভ্যতা। কিন্তু এই তত্ত্বেরও বিরোধিতা করছেন অনেকে। অনেকে বলছেন না, এই যে মিলগুলো আমরা দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু এই মিলের মধ্যে অনেক অমিল রয়েছে। অমিলটা কোথায়? না, এখানে অমিল বলতে যে দক্ষিণ ভারতে কোনো নগর পাওয়া যায়নি। হরপ্পা সভ্যতা আমরা দেখেছি প্রায় 1500 নগর, কিন্তু দক্ষিণ ভারতের দ্রাবিড় সংস্কৃতিতে ঠিক সেই রকম কোনো নগর আমরা দেখতে পাই না। তাহলে দ্রাবিড় জাতির লোকেরা সিন্ধু সভ্যতার নগর তৈরি করলো একাধিক, আর দক্ষিণ ভারতে তারা কোনো নগর কেন তৈরি করলো না? তো এই জায়গাটাকে মানে এই তথ্য থেকে বোঝা যায় যে দ্রাবিড় জাতির লোকেরা কিন্তু এই সিন্ধু বা হরপ্পা সভ্যতা তৈরি করেনি। এছাড়া উভয় সভ্যতায় যে মৃতদেহ সৎকার করার একটা পার্থক্য ছিল। দ্রাবিড় জাতির লোকেরা মৃতদেহ কবর দিত, আর সিন্ধু সভ্যতার মানুষরা মৃতদেহ কবরও দিত, আবার দাহও করতেন। অর্থাৎ মৃতদেহ সৎকারের ক্ষেত্রে কিন্তু একটা পার্থক্য দেখা যায়। এছাড়া এই যে বলা হচ্ছে দ্রাবিড় সভ্যতার যে ভাষা তামিল ভাষা, যেটাকে আদি রূপ বলা হচ্ছে, এটা এই কথাটা কিন্তু সঠিক নয়। এটা নিয়েও ফাদার ফিলিওজার এই বক্তব্য নিয়েও কিন্তু অনেকে বিরোধিতা করেছেন, অনেকে নানা রকম যুক্তি তুলে ধরেছেন। তো এই সব দিক দিয়ে দেখলে দ্রাবিড় জাতি কখনোই কিন্তু হরপ্পা সভ্যতা তৈরি করেনি, অর্থাৎ এই তত্ত্বটিও কিন্তু খাটছে না বা এই তত্ত্বটিও সঠিক নয়। এরপরে দেখো তৃতীয় যেটা রয়েছে আর্য সৃষ্টি তত্ত্ব। এখানে doctor A D Pusalkar, doctor S R Rao এই দুইজন ঐতিহাসিক বলছেন যে আর্য জাতি সিন্ধু সভ্যতার ধ্বংসের পর ভারতবর্ষে আসে বা তারা এসেই সিন্ধু সভ্যতাকে ধ্বংস করে। 1500 খ্রিস্টপূর্বাব্দে তারা ভারতবর্ষে আর্য সভ্যতার বিস্তার ঘটে, বৈদিক সভ্যতার জন্ম দেয় এবং বলা হয় যে সিন্ধু সভ্যতা হচ্ছে পূর্ববর্তী সভ্যতা আর পরবর্তী সভ্যতা হচ্ছে আর্য সভ্যতা। কিন্তু এই কথা ঠিক নয়। এ ডি পুসলকর এবং এস আর রাও তারা বলছেন যে আর্যরা বহিরাগত নয়, তারা ভারতেরই লোক, তারাই তৈরি করেছিল এই মানে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা। অর্থাৎ এই হরপ্পা বা সিন্ধু সভ্যতার স্রষ্টা হচ্ছেন আর্য জাতি। কারণ উভয় সভ্যতার মধ্যে নানা রকম মিল খুঁজে পাওয়া যায়। উভয় সভ্যতার মধ্যে খাদ্য, পোশাক পরিচ্ছদের মধ্যে মিল পাওয়া যায়। এছাড়া হরপ্পার ধ্বংসাবশেষ থেকে যেসব কঙ্কাল পাওয়া গেছে সেই কঙ্কালের মধ্যে আর্য জাতিরও কঙ্কাল পাওয়া গেছে। এরকম নানা রকম কিন্তু মিল রয়েছে। তবে জন মার্শাল এবং ডক্টর এ এল বাসাম এই তত্ত্বের বিরোধিতা করছেন, অর্থাৎ আর্য সৃষ্টি তত্ত্বের বিরোধিতা করছেন। তারা বলছেন যে 1500 খ্রিস্টপূর্বাব্দের আর্যরা ভারতবর্ষে আসে, তার আগে কিন্তু ভারতবর্ষে আর্য জাতির কোনো প্রমাণ নেই। তাহলে তারা কিভাবে আরো 1500 বছরের পুরনো এই সিন্ধু সভ্যতা তারা আবিষ্কার করলেন বা তৈরি করলেন বা সৃষ্টি করলেন? এটা একটা সঠিক যুক্তি। এই কারণে এই ডক্টর মার্শাল, জন মার্শাল এবং এ এল বাসাম এই যুক্তির ভিত্তিতে এই আর্য সৃষ্টি তত্ত্বকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। এছাড়া আমরা জানি যে আর্য যারা, তারা লোহার ব্যবহার জানতেন, ঘোড়ার ব্যবহার জানতেন, তারা মাথায় এক ধরনের শিরস্ত্রাণ ব্যবহার করতেন। কিন্তু হরপ্পা সভ্যতার মানুষেরা ঘোড়ার ব্যবহার জানতেন না, লোহার ব্যবহার জানতেন না, এই শিরস্ত্রাণ জানতেন না। তো এইগুলো থেকে পার্থক্য সহজেই চোখে পড়ে। তাই কখনোই আর্য জাতির লোকেরা এই সিন্ধু সভ্যতা তৈরি করেনি। অর্থাৎ এই যে আর্য সৃষ্টি তত্ত্ব, এই আর্য সৃষ্টি তত্ত্বটাও কিন্তু খাটছে না বা এটাও সঠিক নয়। এরপরে দেখো যেটা রয়েছে যে মিশ্র জাতি তত্ত্ব। দেখো মিশ্র জাতি তত্ত্ব বলতে এই যে ভারতবর্ষে কিছু প্রাচীন জনজাতি রয়েছে, যেমন অসুর, নাগ বা এখানে ব্রাত্য, নিষাদ, এরকম বিভিন্ন প্রাচীন জনজাতি তারাই তৈরি করেছিল, তারা সম্মিলিতভাবে তৈরি করেছিল এই সিন্ধু সভ্যতা। কারণ সিন্ধু সভ্যতা একটা বিরাট বড় অঞ্চল, এই অঞ্চলে একটা মিশ্র জাতি গোষ্ঠীর আবির্ভাব হয়েছিল এবং এই মিশ্র জাতি গোষ্ঠী অর্থাৎ ভারতবর্ষের যে প্রাচীন আদিমতম জাতি গোষ্ঠী তারাই তৈরি করেছিল এই সিন্ধু বা হরপ্পা সভ্যতা। সিন্ধু সভ্যতায় যেসব কঙ্কাল পাওয়া গেছে তার নৃতাত্ত্বিক গবেষণা থেকে জানা যায় যে এখানে চার ধরনের মানুষের অস্তিত্ব ছিল, চার জাতীয় মানে চারটি মানব গোষ্ঠীর অস্তিত্ব পাওয়া গেছে, যেমন ককেসীয়, ভূমধ্য সাগরীয়, আলপীয়, মঙ্গোলীয়, এই চারটি গোষ্ঠীর মানুষের অস্তিত্ব পাওয়া গেছে নৃতাত্ত্বিক গবেষণার ভিত্তিতে। তাই মনে করা হয় এই সব জনজাতি গোষ্ঠী একসাথে সম্মিলিতভাবে এই হরপ্পা বা সিন্ধু সভ্যতা আবিষ্কার করেছিল। এছাড়া এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা আবিষ্কারের জন্য যে স্থানীয় জনগোষ্ঠী, সিন্ধু অঞ্চলের যে স্থানীয় জনগোষ্ঠী, আদিমতম জনগোষ্ঠী, তাদেরকে কিন্তু গুরুত্ব দেওয়া হয়। এখানে ডক্টর কে সেন তিনি বলছেন যে হরপ্পা, মহেঞ্জোদারো, চানহুদারো এবং লোথাল, এই যে চারটি শহর, এই চারটি শহর একই জাতের মানুষেরাই তৈরি করেছিল, অর্থাৎ সেই প্রাচীন আদিম জনজাতি গোষ্ঠী তৈরি করেছিল। যদিও এগুলো নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, অনেক রকম এর বিরোধিতা করা হয়, সঠিক তথ্য নেই, তাই এগুলো নিয়ে অনেক বিরোধিতা হয়েছে এইসব মতবাদ নিয়ে। তো যাই হোক, সিন্ধু বা হরপ্পা সভ্যতা কারা আবিষ্কার করলো, সেখানে সুমেরীয় সৃষ্টি তত্ত্ব জন মার্শালের বা মার্টিমার হুইলারের সে বক্তব্য তুলে ধরতে হবে। দ্রাবিড় সৃষ্টি তত্ত্ব যেটা ফাদার হেরাস, জা ফিলিওজা, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায় যে সৃষ্টি তত্ত্বটা খাড়া করছেন দ্রাবিড় সংস্কৃতির, সে বিষয়টা আলোচনা করতে হবে। আর্য সৃষ্টি তত্ত্ব যেটা এডি পুসলকার এবং এস আর রাও যে তত্ত্ব খাড়া করছেন এবং জন মার্শাল এবং এল বাসাম যার বিরোধিতা করছেন, সেই আর্য সৃষ্টি তত্ত্ব এখানে আলোচনা করতে হবে। এবং মিশ্র জাতি তত্ত্ব, যে মিশ্র জাতি তত্ত্বে বলা হচ্ছে যে স্থানীয় আদিম জনগোষ্ঠী অর্থাৎ অসুর, নাগ, ব্রাত্য, নিষাদ বা চারটি যে নরগোষ্ঠী, ভূমধ্যসাগরীয়, ককেশীয়, আলপীয়, মঙ্গোলীয়, এই সব জাতিগোষ্ঠী তৈরি করেছিল এই সিন্ধু বা হরপ্পা সভ্যতা। তবে কোনো তত্ত্বই কিন্তু সঠিক নয়, কারণ প্রতিটা তত্ত্বের উপরে ঐতিহাসিকরা নানা রকম যুক্তির অবতারণা করেছেন ঠিকই, কিন্তু কোনো যুক্তি কিন্তু সর্বজন গ্রাহ্য নয়।
তাই আর সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা কারা সৃষ্টি করেছেন এটা নিয়ে কিন্তু বিতর্ক রয়ে গেছে। যদি আজ সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার শিলমোহরগুলো, শিলমোহরের যে উৎকীর্ণ লিপিগুলো যদি আমরা পড়তে পারতাম, তাহলে জানতে পারতাম যে এই সভ্যতা কারা তৈরি করেছে। বা হরপ্পা সভ্যতার যে আজ তো মাটির তলায় চাপা পড়ে গেছে তার ধ্বংসাবশেষ এবং নিচের স্তরগুলি একেবারে জলমগ্ন, যদি এই স্তরগুলিকে খনন কার্য করা যেত সঠিকভাবে, তাহলেও হয়তো জানা যেত এই সিন্ধু সভ্যতা কারা আবিষ্কার করেছিল বা কারা সৃষ্টি করেছিল। কিন্তু সেগুলো সম্ভব নয়। সেই জলমগ্ন স্তরগুলি খনন কার্যের ফলে উদ্ধার করাও যেমন সম্ভব নয়, সিন্ধু লিপির পাঠোদ্ধার করার মতো করাও কিন্তু আজও পর্যন্ত সম্ভব হয়নি। তো এইগুলো যদি সম্ভব হতো তবেই জানা যেত যে হরপ্পা সভ্যতার স্রষ্টা কারা, সৃষ্টিকর্তা কারা, কারা জন্ম দিয়েছিল এই সিন্ধু বা হরপ্পা সভ্যতা। তো যাই হোক, এই তর্ক বিতর্কের ভিতর দিয়ে আলোচনা শেষ করতে হবে এবং তোমরা এর অ্যান্সারটি ঠিক এইভাবেই এই ফরম্যাটেই তোমরা কিন্তু অ্যান্সারটা করবে। সুমেরীয় সৃষ্টিতত্ত্ব, দ্রাবিড়ীয় সৃষ্টিতত্ত্ব, আর্য সৃষ্টিতত্ত্ব এবং মিশ্র জাতিগোষ্ঠীর যে সৃষ্টিতত্ত্ব, এই চারটি সৃষ্টিতত্ত্বের উপরে আলোচনা করতে হবে। এই নোটসটি 5 নম্বরে যদি হয় তাহলে 250 ওয়ার্ডে এই চারটি পয়েন্ট প্যারার উপরে এই চারটি তত্ত্বকে দিয়ে আলোচনা করতে হবে। আর যদি 10 নম্বরে হয় 500 ওয়ার্ডে, তাহলে একটা ভূমিকা, একটা উপসংহার আর মাঝে এই চারটি তত্ত্বের উপরে চারটি প্যারা দিয়ে অ্যান্সার শেষ করতে হবে। তোমাদের জন্য সেই অ্যান্সারটি আমি রেডি করেছি। এবার অন স্ক্রিনে সেই অ্যান্সার নিয়ে আলোচনা করব। হিস্ট্রি অনার্স বা জেনারেল ফার্স্ট সেমিস্টার DSCC-1 MDC-1 বা MN-1। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার স্রষ্টা সম্পর্কে কি জানো? মার্কস 5 বা 10। ইতিহাসবিদ ভিনসেন্ট স্মিথ মন্তব্য করেছেন যে বৈদিক যুগ থেকে হিন্দু সভ্যতার শিকড় লক্ষ্য করা যায়, কিন্তু 1921 থেকে 22 খ্রিস্টাব্দে হরপ্পা সভ্যতার আবিষ্কার ভারতীয় ইতিহাস চর্চার এক নতুন দিগন্ত উন্মোচিত করে। প্রমাণিত হয় আজ থেকে প্রায় 5000 বছর আগে সিন্ধু ও পার্শ্ববর্তী অন্যান্য নদী অববাহিকার বিস্তীর্ণ অঞ্চলে এক উন্নত সভ্যতা গড়ে উঠেছিল। সমকালীন বিশ্বের সুমেরীয়, আক্কাদীয়, মেসোপটেমীয়, ব্যাবিলনীয়, আসিরীয় প্রভৃতি সভ্যতার তুলনায় এই সভ্যতা সব দিক থেকেই অগ্রবর্তী ছিল। সিন্ধু সভ্যতার আবিষ্কারের ফলে ভারতীয় সভ্যতার প্রাচীনত্ব ও মৌলিকত্ব প্রমাণিত হয়। ভারতের এই প্রাচীন সভ্যতা কারা গড়ে তুলেছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট বিতর্ক লক্ষ্য করা যায়। হরপ্পা সভ্যতায় যে সিন্ধু লিপি আবিষ্কৃত হয়েছে সেগুলির পাঠোদ্ধার হলে হয়তো এই বিষয়ে অনেক বিতর্কের অবসান হতে পারত, কিন্তু সিন্ধু লিপির পাঠোদ্ধার আজ পর্যন্ত সম্ভব না হওয়ায় অন্যান্য বিতর্কের মতো এই সভ্যতার স্রষ্টা কারা তা নিয়েও বিতর্ক রয়েছে। তাই হরপ্পা সভ্যতার পত্তন কারা করেছিল সে সম্পর্কে বিভিন্ন পণ্ডিত বিভিন্ন মতামত ব্যক্ত করলেও এগুলির কোনো একটিকে নিশ্চিত রূপে বা সর্বসম্মতভাবে গ্রহণ করার সময় সম্ভবত এখনও আসেনি। প্যারা করে দেখো স্যার মার্টিমার হুইলার, মানে এই প্যারাতে আমরা আলোচনা করছি সুমেরীয় সৃষ্টিতত্ত্ব। স্যার মার্টিমার হুইলার ও অন্যান্য কয়েকজন পণ্ডিত মনে করেন যে প্রাচীন সুমেরীয়রা হরপ্পা সভ্যতা গড়ে তুলেছিল। হরপ্পা সভ্যতার সঙ্গে সুমেরীয় সভ্যতার অনেক সাদৃশ্য লক্ষ্য করে তারা এই সিদ্ধান্তে পৌঁছেছেন। তাদের পর্যবেক্ষণ অনুসারে এক, সিন্ধু ও সুমের উভয় সভ্যতাই ছিল নদীমাতৃক। সুমেরীয় সভ্যতার বিকাশ ঘটেছিল ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর তীরে এবং সিন্ধু সভ্যতার বিকাশ ঘটেছিল সিন্ধু নদের অববাহিকায়। 2, সুমের ও সিন্ধু উভয় সভ্যতায় মাতৃপূজার প্রচলন ছিল। 3, উভয় সভ্যতাতে উন্নত জল নিকাশি ব্যবস্থা ছিল। 4, উভয় সভ্যতায় পোড়া ইট দিয়ে বাড়ি তৈরি হতো এবং এদের গৃহ নির্মাণ রীতিতেও যথেষ্ট মিল ছিল। 5, হরপ্পার মতো সুমেরেও শস্যাগার ছিল বলে জানা গেছে। 6, দুটিই ছিল তাম্রযুগের সভ্যতা। এসব যুক্তির অবতারণা করে তারা প্রমাণ করতে চেয়েছেন যে সিন্ধু সভ্যতা সুমেরীয়রাই গড়ে তুলেছিল। এজন্য মার্টিমার হুইলার মন্তব্য করেছেন যে সিন্ধু সভ্যতা বিদেশ থেকে আগত বলেই তা ভারতের অভ্যন্তরভাগে প্রসারিত না হয়ে উত্তর পশ্চিম ভারতে সীমাবদ্ধ ছিল। তবে উভয় সভ্যতার মধ্যে যে যথেষ্ট পার্থক্য ছিল তা A.L. Basham, John Marshall প্রমুখ ইতিহাসবিদের দৃষ্টি এড়ায়নি। এর পরের প্যারা দেখো, যেখানে বলা হচ্ছে দ্রাবিড় সৃষ্টি তত্ত্ব। ফাদার হেরাস, যা ফিলি ও জা, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, A.L. Basham প্রমুখ পণ্ডিত যুক্তির দ্বারা প্রমাণ করার চেষ্টা করেছেন যে দ্রাবিড় জাতির মানুষ হরপ্পা সভ্যতা গড়ে তুলেছিল। এ প্রসঙ্গে তাদের যুক্তি হলো, 1, আর্যদের আগে দ্রাবিড় জাতি সারা ভারতে আধিপত্য বিস্তার করেছিল, তাই উত্তর পশ্চিম ভারতে তাদের অবস্থিতি অস্বাভাবিক কিছু নয়। 2, বর্তমান কালেও বালুচিস্তানের ব্রাহুই উপজাতির কথ্য ভাষায় দ্রাবিড় ভাষার প্রভাব লক্ষ্য করা যায়। 3, ফিলিওজার মতে আর্যদের আগে দ্রাবিড় ও মুন্ডা জাতিই ছিল প্রধান ভারতীয় জাতি। এর মধ্যে দ্রাবিড়রা উন্নত সংস্কৃতির অধিকারী ছিল। 4, হরপ্পা এবং দ্রাবিড় উভয় সভ্যতাতেই শিব ও লিঙ্গ পূজার প্রচলন ছিল। 5, ফাদার হেরাস সিন্ধু লিপিকে প্রাচীন তামিল লিপির আদি রূপ বলে শনাক্ত করেছেন। এইভাবে বিভিন্ন যুক্তির ভিত্তিতে তারা প্রমাণ করতে চেয়েছেন যে দ্রাবিড় জাতি হরপ্পা সভ্যতার স্রষ্টা। প্যারা করে এই প্যারাতে আর্য সৃষ্টি তত্ত্বের উপরে আলোচনা করা হবে। ইতিহাসবিদ ডক্টর A.D. Pusalkar, S.R. Rao প্রমুখের মতে আর্য জাতি হরপ্পা সভ্যতার সৃষ্টি করে। এই মতের সমর্থকরা মনে করেন যে আর্যরা বহিরাগত নয়, তারা ভারতেরই স্থানীয় বাসিন্দা। সিন্ধু সভ্যতা আর্যদের সৃষ্টি বলে তারা যেসব যুক্তি দেখান সেগুলি হলো, 1, সিন্ধুর বাসিন্দা ও আর্যদের মধ্যে খাদ্য ও পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে যথেষ্ট মিল খুঁজে পাওয়া যায়। 2, এই সভ্যতায় যেসব নরকঙ্কাল পাওয়া গেছে তার মধ্যে আর্য জাতির কঙ্কালও আছে। স্যার জন মার্শাল হরপ্পা সভ্যতার স্রষ্টা হিসেবে আর্য জাতিকে স্বীকৃতি দেওয়ার দাবিকে যুক্তি দিয়ে খণ্ডন করেছেন। তিনি বলেছেন যে সিন্ধু সভ্যতার চেয়ে বৈদিক সভ্যতা শুরু পরবর্তী নয়, সম্পূর্ণ বিজাতীয় এবং পৃথকও বটে।
অধ্যাপক এ.এল. বাসামও অনুরূপ অভিমত দিয়েছেন। তাদের মতে আর্যরা হরপ্পা সভ্যতার স্রষ্টা হলে মেনে নিতে হবে যে তারা খ্রিস্টপূর্ব 3000 অব্দের আগে থেকেই ভারতে ছিল, কিন্তু 1500 খ্রিস্টপূর্বাব্দের আগে ভারতে আর্যদের বসবাসের কোনো প্রমাণ নেই। 2, সিন্ধু সভ্যতায় লোহার ব্যবহার অজানা ছিল, কিন্তু আর্যরা লোহার ব্যবহার জানত। 3, আর্যরা বর্ম, শিরস্ত্রাণ প্রভৃতি ব্যবহার করত, কিন্তু হরপ্পা সভ্যতায় এগুলি পাওয়া যায়নি। 4, জীবিকা ও ধর্মবিশ্বাসের ক্ষেত্রে সিন্ধুবাসীরও আর্যদের মধ্যে যথেষ্ট পার্থক্য ছিল। 5, সিন্ধুবাসী ও আর্যদের মৃৎপাত্র ছিল ভিন্ন ধরনের। 6, হরপ্পা সভ্যতার মানুষ ঘোড়াকে পোষ মানাতে শেখেনি, কিন্তু আর্য সমাজে ঘোড়া ছিল গৃহপালিত পশু। এরপরে দেখো শেষ প্যারা, যে প্যারাতে আলোচনা করা হচ্ছে যে অন্যান্য সৃষ্টিতত্ত্ব, অর্থাৎ যে মিশ্র জাতির কথা বলা হয়েছিল সেটি নিয়ে পরের প্যারা। কোনো কোনো পণ্ডিত মনে করেন যে হরপ্পার মতো একটি বৃহৎ সভ্যতায় একাধিক জাতিগোষ্ঠীর মানুষের বসবাস থাকা অস্বাভাবিক কিছু নয়। তাই এখানে বিভিন্ন জাতিগোষ্ঠীর সমন্বয়ে একটি মিশ্র সভ্যতা গড়ে উঠেছিল বলে অনেকের ধারণা। অসুর, নাগ, পনি, ব্রাত্য, দাস প্রভৃতি জাতিকেও কেউ কেউ হরপ্পা সভ্যতার স্রষ্টা রূপে তুলে ধরতে চান, কিন্তু তাদের বক্তব্যের সমর্থনের যুক্তি খুবই কম বা দুর্বল। নৃতাত্ত্বিকরা হরপ্পা সভ্যতায় পাওয়া কঙ্কালগুলির হাড়, খুলি প্রভৃতি পরীক্ষা করে অভিমত দিয়েছেন যে এখানে অন্তত 4টি জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করতে। সেগুলি হলো ককেশীয়, ভূমধ্যসাগরীয়, আলপীয়, মঙ্গোলীয়। হরপ্পায় পাওয়া খুলির সঙ্গে মেসোপটেমিয়া ও তুর্কি স্থানে পাওয়া খুলির মিল রয়েছে। নৃতত্ত্ববিদ ডক্টর ডি.কে. সেন মনে করেন যে হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল, চানহুদারো প্রভৃতি শহরে একই জাতিগোষ্ঠীর মানুষ বসবাস করত। তারা ছিল এই অঞ্চলের আদিম অধিবাসীদের উত্তরসূরি। সেই আদিম জনগোষ্ঠী হরপ্পা সভ্যতার পত্তন করে থাকতে পারে বলে তিনি অভিমত ব্যক্ত করেছেন। তো এই ছিল 4টি প্যারাতে 4টি অভিমত। এরপরে দেখো একটা ছোট্ট উপসংহার করা হয়েছে। হরপ্পা সভ্যতার সর্বনিম্ন স্তরগুলি জলমগ্ন থাকায় একেবারে প্রথম দিকের সভ্যতার স্বরূপ এখনও সম্পূর্ণ জানা যায়নি। তাই কেউ কেউ মনে করেন যে এই সভ্যতার আদি বিকাশ কেন্দ্রটি এখনও আবিষ্কৃত হয়নি। তাই এই সভ্যতার আদি বিকাশ কেন্দ্রটি এখনও আবিষ্কৃত হলে এবং সিন্ধুলিপির পাঠোদ্ধার করা সম্ভব হলে হরপ্পা সংস্কৃতির পত্তন ঠিক কাদের হাত ধরে হয়েছিল সে সম্পর্কে হয়তো আরও নিশ্চিত করে কিছু বলা যাবে। তো এই ছিল সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার স্রষ্টা কারা, তার উপরে 5 এবং 10 নম্বরের প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আপলোড করা আছে, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে দু একটি প্রশ্নের উত্তর এখনও দিতে পারেনি তার অ্যান্সার খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।